আজকে আমরা লেবার চ্যাপ্টারটির Accounting Department 2020 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে বলা আছে, from the following particular you are required to calculate earning of worker for a week under, মানে আমাদের ওয়ার্কারদের আর্নিং বের করতে বলছে। ওয়ার্কারের আর্নিং মানে ওয়েজেস বের করতে বলছে। তো straight piece rate, differential piece rate, Rowan premium plan, মানে আমাদের ওয়ার্কারদের আর্নিংটা স্ট্রেট পিস রেট মেথডে, differential piece rate method, Rowan premium plan মেথডে বের করতে বলছে। তো আমাদের প্রশ্নে বলা আছে উইকলি ওয়ার্কিং আওয়ার 48 আওয়ার্স, মানে সপ্তাহে তারা 48 ঘন্টা কাজ করে। তো ওয়ার্কাররা বাস্তবে যত ঘন্টা কাজ করে সেটাকে বলা হয় টাইম টেকেন। তো টাইম টেকেন 48 ঘন্টা। আওয়ারলি ওয়েজেস রেট, প্রতি ঘন্টা তাদেরকে মজুরি দেওয়া হয় 60 টাকা 50 পয়সা করে। পিস রেট পার ইউনিট, প্রতি ইউনিটের জন্য মজুরি দেওয়া হয় 3 টাকা করে। Normal time taken per piece, স্বাভাবিকভাবে নর্মাল বলতে মালিক কর্মচারীদেরকে যে সময়টা নির্ধারণ করে দেয় উৎপাদন করার জন্য, এটাকে নর্মাল টাইম বলা হয় বা স্ট্যান্ডার্ড টাইম বলা হয়। তো normal time taken per piece 24 minutes, মানে এখানে মালিক বলে দিছে তাদেরকে প্রতি ইউনিট তৈরি করার জন্য 24 মিনিট সময় দেওয়া হয়েছে। নর্মাল আউটপুট পার উইক, স্বাভাবিকভাবে প্রতি সপ্তাহে তাদের উৎপাদন করতে হবে 120 পিস, মানে নর্মাল বলতে স্ট্যান্ডার্ডটা। অ্যাকচুয়াল আউটপুট পার উইক 150 পিস, মানে তারা বাস্তবে কোনো একটা সপ্তাহে তারা 150 পিস তৈরি করছে। নিচে বলা আছে differential piece rate 80% piece rate when output is below normal, মানে স্বাভাবিকের চেয়ে কেউ যদি কম উৎপাদন করে তখন তার পিস রেট হবে 80%। 120% of piece rate when output is above normal, মানে কেউ যদি নর্মালের চেয়ে উপরে উৎপাদন করে তখন তার পিস রেটটা হবে 120%। তো এখন আমাদের প্রথম রিকোয়ারমেন্টটা হচ্ছে স্ট্রেট পিস রেট মেথডে করতে হবে। তো আমাদের স্ট্রেট পিস রেট মেথডে ওয়েজেস বের করার সূত্র হচ্ছে actual output plus piece rate per unit. তো অ্যাকচুয়াল আউটপুট আমাদের প্রশ্নে দেওয়া আছে হচ্ছে 150 piece. Piece rate per unit, এটা প্রশ্নে বলা আছে পিস রেট পার ইউনিট 3 টাকা। তো 150 গুণ 3, এটা আসবে 450 টাকা। তাহলে স্ট্রেট পিস রেট মেথডে ওয়েজেস হচ্ছে 450 টাকা।
আমাদের রিকোয়ারমেন্ট বি বের করতে বলছে ডিফারেন্সিয়াল পিস রেট। তো ডিফারেন্সিয়াল পিস রেট আর স্ট্রেট পিস রেট দুইটা একই জিনিস, মানে স্ট্রেট পিস রেটের ফর্মুলা যেটা ডিফারেন্সিয়াল পিস রেটের ক্ষেত্রেও একই ফর্মুলা ব্যবহৃত হবে ওয়েজেস বের করার ক্ষেত্রে। তবে পার্থক্য হচ্ছে স্ট্রেট পিস রেটের ক্ষেত্রে পিস রেটটা সবসময় একই রকম থাকবে, আর ডিফারেন্সিয়াল পিস রেটের ক্ষেত্রে পিস রেটটা ভিন্ন ভিন্ন হবে। তো আমরা যেহেতু এখন ডিফারেন্সিয়াল পিস রেট মেথডে করতেছি, আমাদের পিস রেট ডিফারেন্সিয়াল পিস রেটটা প্রশ্নে বলা আছে 80% of piece rate when output is below normal, মানে কেউ যদি নর্মালের নিচে উৎপাদন করে তখন তার পিস রেটটা হবে 80%। দুই নম্বরে বলা আছে 120% of piece rate when output is above normal, কেউ যদি নর্মালের উপরে উৎপাদন করে তখন তার পিস রেটটা হবে 120%। তো দেখো এখানে আমাদের অ্যাকচুয়াল আউটপুট হচ্ছে 150 পিস, নর্মাল আউটপুট হচ্ছে 120 পিস। তো এখানে আমাদের অ্যাকচুয়াল আউটপুটটা নর্মালের চেয়ে বেশি, তো নর্মালের চেয়ে বেশি যদি হয় এই অঙ্কের ক্ষেত্রে পিস রেট হবে 120%। তাহলে এখন আমাদেরকে পিস রেট পার ইউনিটটা আগে বের করে নিতে হবে। পিস রেট পার ইউনিট হবে আমাদের এমনিতেই অঙ্কে নর্মালি পিস রেট দেওয়া আছে 3 টাকা, এখন যেহেতু আমাদের নর্মালের চেয়ে বেশি করছে পিস রেট হবে 120%। তো পিস রেট যে 3 টাকা আছে এই 3 টাকার 120%, 3 টাকার 120% আসবে হচ্ছে 3 টাকা 60 পয়সা। এখন আমরা ওয়েজেস বের করার সূত্রটা লিখব। ডিফারেন্সিয়াল পিস রেট মেথডে ওয়েজেস বের করার সূত্র actual output into piece rate. তো অঙ্কে অ্যাকচুয়াল আউটপুট দেওয়া আছে 150 পিস, আর ডিফারেন্সিয়াল পিস রেট হচ্ছে 3.6। তো এটা যদি আমরা গুণ করি তা আসবে 540 টাকা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমাদের সি নাম্বার রিকোয়ারমেন্ট বের করতে বলছে রোয়ান প্রিমিয়াম প্ল্যান। তো রোয়ান প্রিমিয়াম প্ল্যানে ওয়েজেস বের করার সূত্র হচ্ছে নর্মাল ওয়েজেস প্লাস বোনাস। তো নর্মাল ওয়েজেস বের করার ক্ষেত্রে সূত্র হচ্ছে টাইম টেকেন ইন্টু রেট, আর বোনাস বের করার সূত্র রোয়ান প্রিমিয়াম প্ল্যানে বোনাস বের করার সূত্র save time divided by standard time into time taken into rate. তো এটার জন্য এখন আমাদেরকে টাইম টেকেন লাগবে, রেট লাগবে, এরপরে হচ্ছে সেভ টাইম, স্ট্যান্ডার্ড টাইম, এই জিনিসগুলো লাগবে। তো এগুলো আমরা প্রশ্ন থেকে বের করে নিতে হবে। তো টাইম টেকেন মানে হচ্ছে কর্মীরা কোনো একটা কাজ করতে বাস্তবে যত সময় নেয় সেটাকে টাইম টেকেন বলা হয়। তো এখানে দেখো আমাদের অঙ্কে বলা আছে উইকলি ওয়ার্কিং আওয়ার 48 আওয়ার্স, মানে তারা সপ্তাহে 48 ঘন্টা কাজ করে। তো এটাই হচ্ছে আমাদের টাইম টেকেন।
এখন আমরা স্ট্যান্ডার্ড টাইম বের করবো। স্ট্যান্ডার্ড টাইম মানে হচ্ছে নর্মাল টাইম, নর্মাল টাইম বা স্ট্যান্ডার্ড টাইম মানে কোনো একটা কাজ করার পূর্বে মালিক যে সময়টা নির্ধারণ করে দেয় সেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড টাইম। তো এখানে আমাদের প্রশ্নে বলা আছে normal time taken per piece, মানে প্রতি পিস উৎপাদন করার জন্য 24 মিনিট সময় দেওয়া হয়েছে। তো কর্মীরা সপ্তাহে বাস্তবে তৈরি করছে হচ্ছে 120 পিস। তো এক পিসের জন্য যদি 24 মিনিট সময় দেওয়া হয়, 150 পিসের জন্য সময় আরও বেশি দেওয়া হবে। তাহলে এই জন্য গুণ করতে হবে 150 গুণ 24। তাহলে 150কে যদি আমরা 24 দ্বারা গুণ করি 150 পিসের সময়টা চলে আসবে, আর সময়টা মিনিটে আসবে যেহেতু এটা মিনিট বলা আছে। এখন আমরা এটা ঘন্টায় কনভার্ট করার জন্য 60 দ্বারা ভাগ করতে হবে, কারণ 60 মিনিট সমান 1 ঘন্টা। তাহলে এটা কত আসবে? 60 আওয়ার্স। দেখো তারা যে 150 পিস তৈরি করছে এটার জন্য তাদেরকে সময় দেওয়া হয়েছে 60 ঘন্টা, কিন্তু তারা ওই 60 ঘন্টার কাজটা 48 ঘন্টায় শেষ করে ফেলছে। তাহলে এখানে মালিকের টাইম তারা সেভ করছে হচ্ছে 12 ঘন্টা, মানে 60 থেকে 48 বিয়োগ দিলে সেভ টাইম হবে 12 ঘন্টা। এরপর আমাদের প্রশ্নে রেট লাগবে। রেট মানে হচ্ছে পার আওয়ার রেট। তো এখানে অঙ্কে বলা আছে আওয়ারলি ওয়েজেস রেট টাকা 7.50, মানে পার আওয়ার রেট 7 টাকা 50 পয়সা। এখন আমরা এখানে যদি মান বসাই, টাইম টেকেন হচ্ছে 48, 48 গুণ রেট, রেট হচ্ছে 7 টাকা 50 পয়সা, প্লাস উপরে বসবে সেভ টাইম, সেভ টাইম হচ্ছে 12, স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 60, এরপর into time taken, time taken হচ্ছে 48, ইন্টু রেট, রেট হচ্ছে 7.50। তা আমরা যদি এটা এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমাদের অ্যাকচুয়াল ওয়েজেস বা নর্মাল ওয়েজেসটা আসবে হচ্ছে 360, প্লাস বোনাস আসবে হচ্ছে 72। তো দুটোটা যদি যোগ করি এটা 432 টাকা আসবে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।